একজন দেশপ্রেমিক বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া দেশ থেকে বিদেশে চিকিৎসার জন্য গিয়েও সেই দেশে এখন আর তার মন মানছে না, সে দেশে এখন আর তিনি থাকতে চাচ্ছেন না, এমনটাই খবর প্রকাশ পেয়েছে এই গত দুদিন পর্যন্ত। দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলে বেড়াচ্ছেন যে আমার দেশই ভালো, আমাকে আমার দেশেই নিয়ে যাও। দেখেন কত জুলুম, নির্যাতন, অত্যাচার সহ্য করে বাংলাদেশে কাটিয়েছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, কিন্তু আজ তার একান্ত নিজের চিকিৎসার প্রয়োজন, সেই চিকিৎসা নিতে গিয়েও দেশের কথা ভুলে যাননি। প্রতিটা নিয়ত তিনি ভাবছেন যে কখন বাংলাদেশে প্রবেশ করবেন, কখন বাংলার মাটি ও মানুষের গন্ধ শুকবেন। আসলে দেশপ্রেম কোনো টাকা দিয়ে, পয়সা দিয়ে, কোনো ইতিহাস মিথ্যা রচনা করে হয় না। দেশপ্রেম এটা জন্মগত স্বভাবের মধ্যে থাকতে হয়। দেশপ্রেম এটা ব্যক্তিগত একটি ইচ্ছার বিষয়, যেটা আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ক্ষেত্রে যেভাবে দেখেছি, বাংলাদেশের অনেক নেতাদের ক্ষেত্রেই আমরা তেমনটা দেখতে পাইনি। আপনারা জানেন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলা দিয়ে জেলের মধ্যে বন্দি রাখা হয়েছে। শেখ হাসিনা বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করেছে, বিনা চিকিৎসায় তাকে হত্যা পর্যন্ত করতে চেয়েছে, কিন্তু আল্লাহ পাক তাকে এখন পর্যন্ত দীর্ঘ হায়াত দিয়ে বাঁচিয়ে রেখেছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে চিকিৎসার জন্য আওয়ামী লীগ অনেক শর্ত দিয়েছিল, রাজনীতি থেকে মুচলেকা দিতে হবে, এটা করতে হবে, সেটা করতে হবে, সব কিছুকে তিনি পদদলিত করে তিনি বলেছিলেন আমার এগুলোর প্রয়োজন নাই, আমি প্রয়োজনে বাংলাদেশে মৃত্যুবরণ করব, কিন্তু আমি মাথা নত করব না। আসলেই তিনি মাথা নত করেননি। তিনি বাংলাদেশে যেভাবে এসেছেন, বাংলাদেশের মানুষের কাছে যেভাবে ভালোবাসা পেয়েছেন, বাংলাদেশের মানুষের সকলের হৃদয়ে যেভাবে স্থান অর্জন করে নিয়েছেন, সেটা আসলে তাকে দেশপ্রেমিক হতে বাধ্য করেছে। দেশপ্রেমিক তার হৃদয়ে লেগে গিয়েছে, তার হৃদয়ের ভিতর থেকে এটাকে আর ছুটানোর কোনো রাস্তা নেই। সে কারণেই তিনি বারবার এই বাংলাদেশের মাটিতেই থাকতে চেয়েছেন। আপনারা জানেন এক এগারোর যখন সরকার এসেছিল তখন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বিদেশ পাঠানোর জন্য বহু চক্রান্ত করেছিল। খালেদা জিয়া একমাত্র নেত্রী, তিনি তখন দেশনেত্রী হিসাবে বাংলাদেশেই থেকে গিয়েছেন, তিনি বিদেশে যাননি। তিনি বলেছিলেন আমার এই মাতৃভূমি ছাড়া আমার আর কোনো ঠিকানা নেই, বাড়ি নেই, ঘর নেই। এই খালেদা জিয়াকে আপনারা নিশ্চয়ই জানেন যে সেনাকুঞ্জের ভিতরে তার বাসভবন ছিল। সেই বহু বছর আগ থেকে তিনি বলেছিলেন যে প্রায় চল্লিশ বছর পর্যন্ত ওই বাসভবনে তিনি কাটিয়েছিলেন, কিন্তু সেখান থেকে আওয়ামী লীগের আমলে তার সেই বাসাটা কেড়ে নেওয়া হয়েছে, ঘর বাড়ি থেকে এক কাপড়ে বের করে দেওয়া হয়েছিল।
খালেদা জিয়া কিন্তু মাথা নত করেননি কিংবা কোনো অবস্থায় এই এত কষ্টের মধ্যেও তিনি কখনোই ঢলে পড়ে যাননি, শেষ হয়ে যাননি। তিনি সবসময় শক্তিমত্তা নিয়ে এগিয়ে গিয়েছেন এবং তার একটি আলাদা স্পিরিট ছিল, সেই স্পিরিটটা আজও তিনি ধরে রেখেছেন। আমি অবাক হয়েছি যখন তার নিজস্ব ডাক্তার জাহিদুর রহমানের সম্ভবত তার একটি মন্তব্য কোট করে ইতিমধ্যেই বাংলাদেশের বিভিন্ন পত্রপত্রিকা নিউজ করেছে। সে নিউজটা হচ্ছে এরকম যে খালেদা জিয়া এখন দ্রুত বাংলাদেশে ফেরত যেতে চান। তিনি বারবার জিজ্ঞেস করছেন, কখন যাবা তোমরা, চলো আমাদের দেশই আমাদের জন্য ভালো। আসলে এই এই শব্দটা শোনার পরেই আমার ভালো লেগেছে যে আসলেই তিনি কতটা বাংলাদেশকে মিস করেন, কতটা বাংলাদেশকে ভালোবাসেন। আমি বাংলাদেশের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শুভাকাঙ্ক্ষী শুভানুধ্যায়ীদেরকে অনুরোধ করব, আমাদের উচিত তার জন্য দোয়া করা। তিনি এখন তার পারিবারিক সেবা যত্নের কারণে স্ত্রী, তার মানে সন্তানের স্ত্রী, তারপরে আপনার নাতি নাতনি, এই যে তাদের বিভিন্ন আত্মীয় স্বজন রয়েছে, তাদের সংস্পর্শে এসে তিনি অনেকটাই সুস্থতা বোধ করছেন এবং সুস্থ হয়ে যাচ্ছেন বলে নিউজ আসছে। আমরা জানি তার অনেক কঠিন সমস্যা আছে, যেই সমস্যাগুলো এখনও ডাক্তাররা ঝুঁকির মধ্যে আছে, তারা সেটা পরিবর্তন হয়তো করতে পারবে কিনা সন্দেহ। যেমন তার আপনার লিভার যেটা ক্ষতিগ্রস্ত হয়েছে সেটাকে পরিবর্তন করা খুব কষ্টসাধ্য, এখনও হয়তো সম্ভব না। কিন্তু তারপরেও তিনি যতটা সুস্থ হয়েছেন, পরিবারকে পাশে পেয়ে সুস্থ হয়েছেন, দেশবাসীর ভালোবাসায় সিক্ত হয়ে সুস্থ হয়েছেন, দেশে বিদেশে সকলের সাথে কথা বলতে পেরে সুস্থ হয়েছেন। বিশেষ করে পাঁচই আগস্টের পরে তার হৃদয়ের মধ্যে একটা নতুন জীবন ফিরে এসেছে। কারণ তিনি ভাবতেও পারেন নাই যে এরকম তার মৃত্যুর আগে হয়তো সুজলা সুফলা বাংলাদেশকে আবার স্বাধীনভাবে চোখ মেলে দেখতে পারবেন। তা আমাদের এই নেত্রীর জন্য আসুন আমরা সবাই মিলে দোয়া করি, আল্লাহ পাক তাকে বাংলাদেশে সুস্থ শরীরে ফেরত আনুক এবং তার মাধ্যমে বাংলাদেশের মানুষের নেতৃত্ব দেওয়ার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।